মাহমুদুল্লাহ রিয়াদকে পরিষ্কার এক ভুল আউট দিয়ে বাংলাদেশকে ম্যাচ থেকে umpire ছিটকে দিয়েছেন ইনিংসের ১৭তম ওভারের দ্বিতীয় ডেলিভারিতে। রিয়াদের প্যাডে বল লাগায় LBW-র আবেদন করেছিল প্রোটিয়া ক্রিকেটাররা, তাতে সাড়া দিয়েছেন অনফিল্ড umpire. অথচ পরিষ্কার দেখা যাচ্ছিল বলটা স্টাম্প পরিষ্কারভাবে মিসিং, কিন্তু অনফিল্ড umpire প্রোটিয়াদের ডাকে সাড়া দিয়ে আঙুল তুলে দেন। সাথে সাথে রিভিউ নিয়ে নেন মাহমুদুল্লাহ রিয়াদ। পরে রিভিউতে দেখা গেল বলটি ছিল স্টাম্প মিসিং, অর্থাৎ স্টাম্প স্পর্শই করেনি। মাহমুদুল্লাহ রিয়াদের গায়ে স্পর্শ করে বলটি চলে গিয়েছিল বাউন্ডারিতে, পরিষ্কার ৪ রান। ডিআরএস এর ল অনুযায়ী রিভিউ নেওয়ায় সেই ৪ রান পায়নি বাংলাদেশ, অর্থাৎ ৪ রান থেকে বঞ্চিত হয়েছে টাইগাররা। ম্যাচের পর দেখা গেল বাংলাদেশ সেই ৪ রানেই পরাজিত হয়েছে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে। অনফিল্ড umpire যদি ভুয়া এই সিদ্ধান্ত দিয়ে রিয়াদকে আউট না দিতেন তাহলে রিভিউর প্রসঙ্গ আসত না, আর সেই ৪ আস লেগ বাইয়ের মাধ্যমে। কিন্তু umpire আউট দেওয়ায় রিভিউ নিয়েছিলেন মাহমুদুল্লাহ রিয়াদ, তাতেই বাংলাদেশ হারিয়েছে এই বাউন্ডারি, যে বাউন্ডারির ব্যবধানেই পরাজিত হয়েছে বাংলাদেশ। সেই ৪ রান টাইগারদের স্কোরে যুক্ত হলে প্রোটিয়াদের বিপক্ষে এই ম্যাচে জয়ী হতো টাইগাররা।